একদিন বেলপাতা তুলতে আসছে, দেখা গেলো কাঁটা আরে ফুটছে তুলতে যেয়ে।
হ্যাঁ, আচ্ছা
তোলার পরে মায়ের কাছেই সে আরাধনা করলো যে পরের দিন থেকে যে কাঁটা আরে থাকে তবে পূজা দেবো নি। পরের দিন থেকে এসে দেখলো বেলগাছে আর কাঁটা নেই।
আচ্ছা, কাঁটা নেই, এই যে বেলগাছা।
সে এইবার মানসিক করছিল, মানসিক বলে আবার মানসিক শোধ করব বলে বলা শোধ করে না।
হ্যাঁ
ছিল সাত ভাইয়ের একটি ছেলে, বলে তাহলে কীভাবে কি পরীক্ষা দেবে এই করবে, একটি ছেলে এখানে বলি দেয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বলি দেওয়ার পর সকালে এসে দেখে যে ছেলে প্রকৃত বেঁচে আছে।
হুম, আচ্ছা। তো এই মুহূর্তে কিন্তু আমরা চলে এসেছি একদম সেই মা বাটুল বুড়ীর মন্দির। আর আজকে এখানটি তোমাদের দিকে কিছুটা সেই ঐতিহাসিক দৃশ্য দেখাতে চলেছি, যেখানে যার মধ্যে রয়েছে অনেক সেই প্রাচীন ইতিহাস আপনারা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা কিন্তু ঠিক সন্ধ্যে 7টা বাজলেই সমস্ত মানুষের আনাগোনা যেখানে যেখানে বন্ধ হয়ে যায়, সেখানে কিন্তু আমাদের আনাগোনা শুরু হয়ে যায়। আর আমরা হচ্ছে ইউটিউবার, নাম সুরজিৎ ভূঁইয়া ব্লগ। তো এখন রয়েছি সেই বাটুল বুড়ীর মন্দির। হ্যাঁ, এই বাটুল বুড়ীর মন্দির আপনাদের দিকে আমি দেখাতে চলেছি। এখানের এই যে মায়ের মন্দির, এই মন্দির কয়েকশো হাজার বছরের কিন্তু সেই পুরনো মন্দির। আর এই মন্দিরেতেই আপনাদের দিকে আমি আজকে দেখাতে চলে এসেছি। এই যে জায়গাটা দেখছেন, এখানে কিন্তু জাস্ট মা রয়েছে আর মায়ের গেট এখানে বন্ধ রয়েছে। শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন কিন্তু এখানেতে পুজো হয়। আর অনেক মানুষও কিন্তু আসে বিভিন্ন জায়গা থেকে। এখানের এই যে মন্দিরটা দেখছেন, চারিদিকে কিন্তু উঁচু আর সাইডে অসংখ্য জলাশয় রয়েছে, বিভিন্ন রকমের এখানে খাল, চারিদিকে কিন্তু যদি দেখতে যান প্রায় খাল রয়েছে। আর এই মন্দিরের একটা আলাদা ঐতিহ্য রয়েছে, চারিদিকটা কিন্তু বিভিন্ন গাছ গাছড়া দিয়ে ফাঁকা, আর পুরো ফাঁকা এই জায়গার মাঝখানে কিন্তু রয়েছে এই মায়ের মন্দির। এটা বাটুলবুড়ি বলতে মা দুর্গাকে বোঝায়। আর এখানের এই বাটুল বুড়ির মন্দির, এই যে জায়গাটা, এখানে কিন্তু কথিত আছে নাকি এই যে মন্দিরটা পুরোপুরি জাহাজের উপর রয়েছে। আর এই জাহাজটা নাকি আগে বাণিজ্য করতে আসতো, সেই বাণিজ্যিক জাহাজ এখানে নাকি ডুবে গিয়েছিল। আর সেই বাণিজ্যিক জাহাজটা এখানের যে কাকুদের মতে জানতে পারলাম, এই বাণিজ্যিক জাহাজটা কিন্তু এই জায়গাতে ডুবে গিয়েছিল। তারপর কিন্তু তারা মায়ের কাছে মানত করেছিল যে জাহাজটা যদি বাঁচিয়ে দেন তাহলে কিন্তু তারা পুজো দেবেন। কিন্তু জাহাজটা বাঁচিয়ে দিয়েছিল, তারপরেও সেখানে কিন্তু কোনো রকমের পুজো দেওয়া হয়নি।
তখন জাহাজ ছিল, মানে জাহাজটা আসতেছিল, তখন ডুবে গেল।
হুম হুম, আচ্ছা
তখন এই মাকে মানসিক করে, মানসিক করতে বলে মা আমাদেরকে বাঁচাও, আর মানে মানে ডুবে গেছিল তো বাঁচাইছিল মা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
সে এইবার মানসিক করছিল, মানসিক বলে আবার মানসিক শোধ করব বলে বলা শোধ করে না, সঙ্গে সঙ্গে আবার কি জাহাজ ঘুরে ডুবে গেল।
হ্যাঁ, আচ্ছা, ডুবে গেছে।
আর উঠে না।
আচ্ছা
সেই জাহাজটি এই তালাই আছে।
আচ্ছা, জাহাজটার উপরেই মন্দিরটা আছে।
হ্যাঁ, উপরে এই খালেই আছে, নাম খালেই আছে।
আচ্ছা, খালি জাহাজটা আছে। তো সেই জন্য কিন্তু এখানে সেই দ্বিতীয়বার কিন্তু সেই জাহাজটা ডুবে যায়। আর এই যে খাল দেখতে পাচ্ছেন, খালের মধ্য দিয়ে এটা বিশাল বড় নাকি আগেকার যুগে চওড়া নদী ছিল, আজ থেকে কয়েকশো হাজার বছর আগের কথা বলছি, নাকি এখানে ইতিহাসে শোনা কথা। তো সেই খালের মধ্য দিয়ে সমস্ত মানুষ আসতো জাহাজ নিয়ে, আর সেই জাহাজটাই কিন্তু ডুবে যাওয়ার পর দ্বিতীয়বার যখন এখানে মা এই জাহাজটাকে ডুবিয়ে দিয়েছিল, তারপর থেকে কিন্তু এখানে সেই জাহাজের উপরে এই মায়ের মন্দিরটা কিন্তু আবার নতুন করে উঠেছে। এই মায়ের মন্দিরটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোপুরি মাটির মন্দির ছিল। আর এই মাটির মন্দিরটা আস্তে আস্তে অনেকদিন হয়ে যাওয়ার পর কিন্তু এই জায়গাটাকে এখানে কিন্তু পুরো সুন্দরভাবে একদম পাকার মন্দির রূপে কিন্তু বানানো হয়েছে।
পাকা ঘর চালু।
পাকা ঘর করা হয়েছে, কতদিন হয়েছে মন্দিরটা পাকা ঘরটা?
পাহাড়টা হয়ে গেছে প্রায় বছর 20।
বছর 20 মতো হয়ে গেছে। ওকে ওকে। কয়েকশো হাজার বছরের পুরনো কিন্তু এই যে অর্জুন গাছটা কিন্তু রয়েছে এই জায়গাতে। আর এই অর্জুন গাছের সাইডে কিন্তু, বা এখানে যে আকাশপানি গাছ রয়েছে তার সাইডে অসংখ্য মায়েরা ও বোনেরা এই জায়গাতে কিন্তু সেই কার্তিক ঠাকুরকে বসিয়ে দিয়ে গেছে। মকর সংক্রান্তি না কিনে কিন্তু এই জায়গাতে প্রচুর ভিড় হয় আর মায়ের পুজো হয়। তো মকর সংক্রান্তি দিনের মধ্যে যদি আপনারা আসতে চান এখানে অবশ্যই কিন্তু আসতে পারেন এই জায়গাতে। যেহেতু এটা বাটুল বুড়ির মন্দির, আর এখানে উপরে তো রয়েছে শিব দুর্গার কিন্তু মূর্তি, আর দুটো সিংহ কিন্তু এখানে চিহ্নিত করা রয়েছে। আর টালিচারের উপর সুন্দর একটা কিন্তু শ্রীকৃষ্ণের একটা মূর্তি রয়েছে এখানে। এখানে নাকি বেল গাছেতে কোনো কাঁটা নেই, এটা অবাস্তব কথা, শুনেছি, এটা শোনা কথা, সেটা আমার জানা নেই। তো চলো তোমার দিকে আমি দেখাচ্ছি এখানের এই বেল গাছটা। এখানে নাকি বেল গাছটা যখন এখানে একটা জমি ছিল, যেটা শোনা কথা, এখানে যে যেনাদের জমি ছিল তারা নাকি জমিতে এসে এই মায়ের মূর্তিটা কুড়িয়ে পায়, এবং মায়ের মূর্তিটা কুড়িয়ে কিন্তু তারা পুজো করা শুরু করে এই জায়গাতে। আর পুজো করা শুরু করার সাথে সাথে কিন্তু প্রত্যেক দিন এখানে বেল গাছ থেকে, যেহেতু বেল গাছ, বেল গাছ থেকে বেল পাতা নিয়ে কিন্তু পুজো দিত। আর সেই বেল পাতা নিয়ে যেহেতু পুজো দিত, হঠাৎ এখানে হাতে ফুটে যায়। সেই জন্য এখানে যারা যেনারা ছিলেন তারা কিন্তু সেই বেল পাতার পুজো দেয়া বন্ধ করে দিয়েছিলেন, হয়তো যে আমি আর পুজো দেবো না। তো সেই জন্য এখানে কিন্তু এই যে বেল গাছটায় পরের দিন সকালবেলা এসে দেখে যে বেল গাছের কোনো রকম কাঁটা নেই। তারপর থেকে সুন্দরভাবে কিন্তু আবার সেই মন্দিরের পুজো করা অনুষ্ঠান শুরু হয়। আর তারপর থেকেই এখানে এই বাটুল বুড়ির আলাদা একটা নাম হয়ে যায় বা রূপ ধারণ করে। আর এটা সেই জাগ্রত হয়ে ওঠে। একে বহু মানুষ কিন্তু মানত করে এই জায়গাতে, আর সবাই এখানে পুজো দিতে আসেন। এই হচ্ছে সেই বেলগাছ। এই বেলগাছে যদি দেখেন, হাত ভয় ভয় লাগছে, জানি না যাই হোক কী হবে। তো মোটামুটি বেলগাছটা যদি দেখেন, আপনার দিকে আমি দেখাচ্ছি, এই যে বেলগাছটাই দেখুন, যত বেলগাছে কিন্তু আপনারা কাঁটা দেখতে পাবেন, এখানে এই বেলগাছের মধ্যে কিন্তু একটাও কাঁটা নেই।
এ এক অবাস্তব কাহিনী, যেই বেল গাছে কোনো রকমের কাঁটা নেই। আপনারা কি কোনোদিন দেখেছেন যে কোনো বেল গাছে কোনো দিন কাঁটা হয় না? হ্যাঁ, এখানে কিন্তু বেলও হয়ে রয়েছে। আর এই বেল গাছের ডাল, এটা হচ্ছে যে ডাল, এটা উপর দিকে কিন্তু নেমে এসেছে, আর এখানে একটা বেলও কিন্তু হয়ে রয়েছে। আর এই বেল গাছের মধ্যে সেই কাঁটা নেই, এটাই হচ্ছে সব দিকে মানুষকে কিন্তু আশ্চর্য করে দিয়েছে। এই যে কাঁটা নেই ব্যাপারটা, মানে সত্যি মানে শুনে গায়ে কাঁটা দিয়ে দিচ্ছে। আপনাকে দেখাচ্ছি যেটা নতুন লাগানো হয়েছে, দেখুন এখানে আরেকটা গাছ কিন্তু বেল গাছ লাগানো হয়েছে, যেটা এটা নতুন। দেখুন বেল গাছের মধ্যে কিন্তু এই যে সব কাঁটা কিন্তু রয়েছে। এই দেখুন কাঁটা, এখানে একটা কাঁটা দেখা যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন অনেক কাঁটা রয়েছে। এই দেখুন ডালগুলোতে পুরোপুরি কাঁটায় ভর্তি। কিন্তু এখানে যে বেল গাছটা রয়েছে, এই যে বেল গাছ, আর এই বেল গাছের নিচেও কিন্তু পুজো দেওয়া হয়। আর এই বেল গাছ পুরোপুরি মন্দিরের সঙ্গে টাচ রয়েছে। আর এই বেল গাছটা এই জায়গাতে দেখছেন পুরোপুরি ঘষা খেয়ে খেয়ে কিন্তু অর্ধেকটা অংশ কেটেও কিন্তু গিয়েছে। জাস্ট মায়ের ভাই কৃপা না থাকলে কিন্তু এটা হয় না। আর এই দৃশ্য দেখার পর থেকে আমি তো ভাই অবাক, মানে অবাস্তব জিনিস না।
নেই, অবাস্তব জিনিস। সব দিকে এর থেকে 2007 সালে এর থেকে উঁচু জায়গা ডুবে গেছে। এই পিচের মধ্যে থর নেই, দোকানে ওখানেও জল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই মন্দিরে জল লাগে, মন্দিরে জল লাগে।
নিজে পরীক্ষিত, আগে দাদু ঠাকুমার কাছে শুনেছি, কিন্তু আমাদের নিজে পরীক্ষিত।
তো এটা হচ্ছে বাটুল বুড়ীর মন্দির নামে খ্যাত। আর এখানে কিন্তু যদি আপনারা আসতে চান অবশ্যই কিন্তু আপনারা আসতে পারেন এই জায়গাতে। আর এখানে কিন্তু আসতে গেলে পুরো ফাঁকা মাঠের মাঝখানে, যারা ভাবছেন যে ঘাটাল থেকে বা অন্য সাইড থেকে আসবো, তাহলে রাধানগর সাইড দিয়ে কিন্তু যে রাস্তা রয়েছে বা নাড়াজল দিকে যদি আমড়াগোড়া দিকে আসেন তাহলে কিন্তু এই রাস্তা বরাবর আসলেই জাস্ট 4 থেকে 5 কিলোমিটার দূর হচ্ছে এই পথ। তো আপনারা এখানে আসতে পারেন। আর এখানে যদি পারি আপনাদের দিকে আমি ম্যাপ লিঙ্ক দিয়ে রেখে দেবো, তো আপনারা ম্যাপে সার্চ করেও কিন্তু এই জায়গাতে আসতে পারবেন। শুনেছি এখানের এই মন্দিরে নাকি যারা যারা যা মানত করে তাদের নাকি সেই মানত পূর্ণ হয়, এটা আমার শোনা কথা। শ্যামদা, তুমি কি শুনেছো এটা?
অবশ্যই শোনা কথা। এবং দেখুন অনেকে হয়তো খুব বিপদে পড়ে গিয়ে মাকে ডাকছে, তখন হবে না। এবার দেখুন মনের ইচ্ছা ভক্তি থাকা।
মনের ইচ্ছা থেকে ডাকতে হবে, তবেই কিন্তু মা একদম জাগ্রত মা। যেহেতু আমরা এখন কিন্তু মায়ের মন্দিরে নেই, আমরা আছি জাহাজের উপরে। অ্যাকচুয়ালি এখানে শোনা কথা পুরোপুরি জায়গাটা, এই যে জায়গাটা দেখছো এটা জাহাজ। আর মায়ের মন্দিরটা কিন্তু এখন বন্ধ রয়েছে, আপনাদেরকে দেখাতে পারলাম না। শ্যামদার আমি দুজনে এসেছিলাম,
শনি মঙ্গলবার এখনও একটা করে পাঁঠা বলি, মানে কোনো মিস যাবে না, একদম হবেই হবে। মানে মানুষ মানসিক করে যে মানে পূরণ করতে একজন না একজন হলেও বলি করে।
কেউ না কেউ পৌঁছে যাবে। মানে অ্যাকচুয়ালি যেটা জানা গেল এখানে, এখানে এই মায়ের পুজো দিয়ে মানে যে প্রতিবার শনিবার মঙ্গলবার এখানে কিন্তু সে পাঁঠা বলি হয়। অ্যাকচুয়ালি পাঁঠা কোথা থেকে আসবে, কীভাবে বলি হবে সে কেউ জানে না, কিন্তু হবেই। মানে এক আলাদা রকমের অদ্ভুত কাণ্ড, মানে দেখে মনটা ভরে গেল। আর এই যে মায়ের মন্দিরটা বসে আছি, সত্যি কথা বলতে মানে সমস্ত মাথার মধ্যে যে চাপ, প্রেসার, সমস্ত কিছু কিন্তু দূর হয়ে গেছে কিছুক্ষণের জন্য। হয়তো আবার এই জায়গা থেকে বেরিয়ে গেলে হয়তো আবার মাথার মধ্যে এসে প্রেসার এসে যাবে। তবে যারা যারা মোটামুটি শান্ত মনে একদম মায়ের মন্দিরে আসতে চাও অবশ্যই কিন্তু আসতে পারো। এটা হচ্ছে বাটুল বুড়ির মন্দির। আর মন্দিরটা কিন্তু খুব সুন্দর, একদম ফাঁকা জায়গার মধ্যে, আর চারিদিকে কিন্তু পুরো দেখতে পাচ্ছেন সুন্দর আটচালা আর ডিজাইন করে রাখা রয়েছে। সাইডে এই যে নদীটা দেখতে পাচ্ছেন, অ্যাকচুয়ালি খালে পরিণত হয়ে গেছে। এই জায়গাতেই কিন্তু প্রচুর বড় কিন্তু নদী ছিল। তো চলুন মায়ের এই বাটুল বুড়ি মায়ের মন্দিরের ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবে কিন্তু নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
তাই তো বাধা তুমি মাই এক সুরে। মা আমি মা।